তাহের সাহেব বললে, কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। একটা পর্যায়ে গিয়ে কেউ রাজি হচ্ছেন না। তাহের বললেন, তাহলে আজকে আনুষ্ঠানিকভাবে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছেড়ে দেব। আমি বললাম, তাহের ভাই, আল্লাহ এখনো আমাকে বাঁচিয়ে রেখেছে। সাথে সাথে আমিন বলেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছে। আমাদের সেক্রেটারি জেনারেল ছিলেন তখন বর্তমান আমির শফিকুর রহমান সাহেব, তিনি আমাকে বলছেন, সাইফুল, একের পর এক আমাদের ভাইরা শহীদ হয়ে যাচ্ছে, আমাদের কাছে কিচ্ছু নাই, জামাত ইসলামী শেষ, সুপ্রিম কোর্টে তুমি একটা আলো জ্বালিয়ে শুরু করেছো 2013 সালে, যদি এই আলোটা বিকশিত হয় তাহলে আমরা মুখ উঁচু করে দাঁড়াতে পারবো। আমি বললাম, আল্লাহর উপর ভরসা করি, আমি কাজ শুরু করেছি, আপনি দোয়া করেন, ইনশাল্লাহ একটা বড় বিজয় আমরা আপনার কাছে পৌঁছে দেবো। আল্লাহ সুপ্রিম কোর্ট আমাকে বিজয় দান করেছে। ওই ভোটের আগে কত ঠেসারা, সাইফুর রহমান খুব আবেগী, চায় ইলেকশন করতে, তারপরে নমিনেশন দিয়েছি, আরে পাস করতো না। এই খবরগুলো আমার কাছে আছে। আমি বেরে তিনজন নিয়ে পিছনে তাকায় দেখি একজনও নাই। রিক্সা দুইজন উঠি কিছুক্ষণ পরে একজন নামি যায়। গুলির সামনে অপহরণ চলছে, সে জায়গায় সুপ্রিম কোর্টের আইনজীবীরা আল্লাহর উপর ভরসা করে জামাত ইসলামের এই নেতাকে, এই কর্মীকে সমর্থন দান করেছে। আপনারা জানেন, আগস্ট বিপ্লব আপনারা বলছেন, বিপ্লবের সূচনা হয়েছে 5ই আগস্ট 2023 সাল, যখন জামাত ইসলামী নামক এই সংগঠনটাকে একের পর এক নাস্তানাবুদ করছিল, তখন কেন্দ্রীয় কমিটি বসছিল, তারা একজনকে সিলেকশন করতে চায় জামাতের পক্ষে, যে পুলিশের কাছে গিয়ে একটা অনুমতি অন্তত আনতে হবে। Who is that person? আমার সংগঠন আমাকে বাছাই করেছে, দায়িত্ব দিয়েছে। আমি যাওয়ার পরে দেখছি চতুর্দিক থেকে রাইফেলের ঘেরাও, আমাদেরকে সেখানে টাইট করে নিয়ে গেল, গুলি নিয়ে এরকম এক ঘরের ভিতর ঢুকায় রাখলো। আমাদের ভাইরা বলছে শেষ, আমি বলছি শেষ নয়। সূরা কাহাফের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তার এরকম বন্দী দশার মানুষদের ব্যাপারে তারা কি দোয়া করেছিল, তোমরা সকলে মিলে সেই দোয়াটা একটু করে নাও। ربنا هب لنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا। আমি বলছি আমিন বলো, আল্লাহ রাস্তা ওপেন করে দিবে। 1 ঘন্টার পরে তারা এসে বললো, আমরা সারা দেশ তদন্ত করে দেখেছি, আপনি এবং আপনার এই লোকগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলো। আমরা সেখানে গেলাম, 5 তারিখে জামাত ইসলামী ওপেন হলো এবং সেই সমাবেশের মাধ্যমে বিপ্লবের সূচনা হয়েছে। তখন ছাত্ররা বুঝতে পেরেছে বিপ্লব শেষ হয়ে যায়নি, বিপ্লব শুধু সেটা সামনের দিকে যাচ্ছে। আপনারা মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতির এই ধারাবাহিকতায় আমরা যে জায়গায় ইসলামী আন্দোলনটাকে নিয়ে গিয়ে চেষ্টা করেছিলাম, সেখানে কেন্দ্রীয় সংগঠন ওই সময় কেন আমাকে এই জন্য বাছাই করলো, আমাকে বললো, বহু বিশ্লেষণ হয়েছে, তারপর আমরা আপনার সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ। আজকে এখানে কথাগুলো বলছেন, আমি একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, দীর্ঘদিন আমি মিরসরাই আনাচে কানায় গেছি। ইলেকশনের জন্য মাঠ পর্যায়ের মানুষদের আস্থা অর্জন করতে হবে, আলেম ওলামাদের অবস্থান করতে হবে। এখানে আমাদের প্রতিনিধি ছিল অধ্যাপক মফিজুর রহমান, কোরআন দিয়ে তিনি মানুষের কাছে মন জয় করেছেন। আমি সে জায়গাটা পূরণ করার চেষ্টা করেছি গত 6 মাসে প্রত্যেকটা এলাকায় আলেমদের কাছে, মসজিদগুলোতে গিয়ে গিয়ে। সেখানে যদি আমি জামাত ইসলামী নিয়ে যাই, তাহলে সেই হিসাবে ওখানে সে স্পেসটা আমার আর থাকে না। সেই সুযোগটা আমি কাজে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি এখন বলছি, আমাকে বাছাই করা হয়েছে, আমি দ্বীনের দাওয়াত করব, কোরআনের আয়াত দিয়ে তফসির করব, ভোট চাইবেন আপনারা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মানুষের কাছে নতুন আবহাওয়া তৈরি হবে। আজকে বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে এই অল্প ঘোষণার ভিতরে যে অপরচুনিটি আমার সামনে চলে আসছে, ইলেকশনে আপনারা একা না, আপনাদের সাথে কি পরিমাণ সহযোগী পাবেন আপনারা দেখবেন ইনশাআল্লাহ। সে মাঠে আপনি পাবেন। আমার ক্লায়েন্টরা কি পরিমাণ ক্লায়েন্ট, আপনারা বলছেন আমার সাথে লোক যায়, আমার সাথে একটা মামলা নিয়ে যেখানে যাই একজন লোক আসে, তার সাথে পাঁচজন যায়, একজন বিএনপি করে, একজন আওয়ামী লীগ করে, একজন অন্য পার্টি করে। তাহলে আপনি সব জায়গায় আমাকে জামাত ইসলাম হিসেবে পাবেন না। আমার সাথে বিএনপি থাকবে, আমার সাথে আওয়ামী লীগ থাকবে, আমার সাথে সর্বদলীয় লোক থাকবে, এরা সব আমার ক্লায়েন্ট। আমি এমন এমন মামলা করেছি যে মিরসরাইতে শত শত মানুষ আছে যারা আমার উপকারভোগী, যে কোনো সময় তারা আমার ডাকে হাজির হবে এবং তারা সহযোগিতা অলরেডি ডিক্লারেশন দিয়ে দিয়েছে। তারা তো সব দলের লোক। ইনশাল্লাহ সকল মহল থেকে এই জিনিসগুলো আসছে। আজকের আগ থেকে আমি সাইফুর রহমান ছিলাম এক ধরনের, আজকের পর থেকে দায়িত্বশীলরা যা করবে সেভাবে আমি চলবো, এর বাইরে নাই। দ্বিতীয় কথা হলো, দ্বিতীয় কথাটা হলো, আমি, হ্যাঁ, ভুল ত্রুটি হতে পারে যে ম্যান মানুষ হিসাবে আমি একটা ধারা অবলম্বন করি। আমাকে মুজাহিদ হিসাবে আমাকে লোকরা জিজ্ঞেস করে যে এই তো শক্তি ভাই পান কই? আমি বললাম যে শক্তি কোথায় পাই শুনবা? আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই অল্প কয়েকদিন পরে তার ফাঁসি হয়ে যাবে, অ্যারেস্ট হয়ে যাবে। তিনি আমাকে বলছে, সাইফুল দেখবা এমন এক সময় আসবে কেউ আর পাবে না, তুমি একা হলে দ্বীনের ঝান্ডা সামনের দিকে নিয়ে যেতে হবে। আমি বলছি আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে যাবো। সেই স্পিড আমার উপরে কাজ করে। নাজিরহাটে আমাকে গুলি করে দিছিল, এভাবে ধরে রাখছিলাম, ব্লাড বের হচ্ছে, মানুষ মনে করছে যে মরে গেছে, আসলে আমি বুঝছি যে আমি মরে নাই। সে অবস্থায় রক্ত হাত দিয়ে ওয়াদা করেছি, আল্লাহ দ্বীন বিজয় না হওয়ার যতক্ষণ না হবে ততক্ষণ আমি সামনের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেকে বলে, আমি বলি, খালেদ সাইফুল্লাহর নাম শুনেছো?
তিনি দ্বীনের মুজাহিদ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খালেদ সাইফুল্লাহ উপহার দিয়েছিল, আর আমি হলাম সাইফুর রহমান, রহমানের তলোয়ার। সুতরাং আমার কর্মী, আমার এলাকা, আমার বিপ্লবের কার্যক্রমে কেউ যদি বাধা হয়ে দাঁড়ায়, আমি এখানে আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুমের পলিসি অবলম্বন করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সে সামর্থ্য চতুর্দিক থেকে। আজকে সন্দ্বীপের লোকেরা কেমনে আসে এখানে ইলেকশনে দেখিয়ে, সীতাকুণ্ডের লোকেরা কিভাবে ঝাঁপিয়ে পড়ে, বরিশালের লোকেরা তো এখন রেডি হয়ে আছে যে সাইফুর রহমান ভাই শুধু ঘোষণা দিলে সব এখানে আসে পৌঁছে যাবে। বিষয়টা এরকম, চতুর্দিকে সারা বাংলাদেশের দিকে এক নম্বর, সারা বাংলাদেশ মিরসরাইয়ের দিকে তাকিয়ে আছে। আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়া দেখেন, আপনাদের দিকে কি উৎসাহ নিয়ে আসছে। সকল সাপোর্ট ইনশাল্লাহ আপনারা পাবো, বেস্ট ইলেকশন হবে। আমি আমির জামাতকে বলছি, আমির জামাতকে বললাম, আমি তো এভাবে কাজ করছি, উনি কি বলছে জানেন?